দেশের জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে টিপ্পনি কাটলেন অভিনেত্রী, সঙ্গীতশিল্পী ও নির্মাতা meher afroz shaon। আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত এই অভিনেত্রী গত পাঁচই আগস্টের পর রাষ্ট্র নিয়ে ষড়যন্ত্রের অভিযোগে আটক হয়েছিলেন। ডিবি হেফাজত থেকে বের হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের সমসাময়িক সময়ের বিভিন্ন ইস্যু নিয়ে মন্তব্য করেন তিনি। তারই ধারাবাহিকতায় এবার মুজিব সিনেমায় শেখ ফজিলাতুন্নেসা চরিত্রে অভিনয় করা নুসরাত ইমরোজ তিশা সমালোচনা করে ফেসবুকে পোস্ট করেছেন, যেখানে তিশাকে উদ্দেশ্য করে টিপ্পনি কেটে শাওন বলেছেন, নাটক কম করো প্রিয়। রোববার দশই আগস্ট দুপুরে ফেসবুকে তিশার কয়েকটি ভিডিও ক্লিপ এবং শেখ হাসিনা সহ মন্ত্রীদের সঙ্গে বেশ কয়েকটি ছবি জুড়ে দিয়ে শাওন লিখেছেন, এই মেয়েটাকে ছোটবেলা থেকে চিনতাম। নতুন কুড়িতে আমার ছোট বোনের সঙ্গে একই ব্যাচে ছিল, একই গানের শিক্ষকের কাছে তালিম নিয়েছে। আমার বোন আমাকে আপনি ডাকে, এই চটপটে মেয়েটাও আপনি ডাকত। উনিশশো ছিয়ানব্বই সালে জাতীয় সংসদে আমার মায়ের সহকর্মী শাহীন মনোয়ারা হক এমপি ওর কেমন যেন আত্মীয় ছিল, খুব সম্ভবত খালা। তখনও প্রায় কমন প্ল্যাটফর্মে এই মিশুক মেয়েটার সাথে দেখা হতো। তিশার সঙ্গে আওয়ামী লীগের মন্ত্রীর ভালো সম্পর্ক ছিল উল্লেখ করে শাওন আরও লেখেন, আমার পরিচালনায় একলা পাখি ধারাবাহিকে অভিনয় করার সময় অনেকটা দিন কাছাকাছি ছিল। এফডিসির কোনো কোনো সভায় দেখতাম তৎকালীন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে ইনু মামা ইনু মামা ডেকে শ্রদ্ধা ভরে বিভিন্ন আবদার করছে। মন্ত্রী মহোদয়ও মেয়েটাকে বেশ স্নেহ করতেন। মুজিব একটি জাতির রূপকার ছবিটি দেখা হয়নি, দেখার ইচ্ছেও নেই। বাস্তব জীবনে মেয়েটার যে অভিনয় দেখলাম শখ মিটে গেছে। পোস্টের শেষে তিশাকে উদ্দেশ্য করে শাওন বলেন, নাটক কম করো প্রিয়। এদিকে নুসরাত ইমরোজ তিশাকে নিয়ে দেওয়া শাওনের সেই স্ট্যাটাস মুহূর্তের মধ্যেই ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। যদিও এর প্রতিক্রিয়ায় এখনও পাল্টা কোনো মন্তব্য করেননি অভিনেত্রী।